সিজারিয়ান ডেলিভারির পর নরমাল ডেলিভারি হওয়া সম্ভব। সিজারিয়ান ডেলিভারির পর নরমাল ডেলিভারি হয় না এরকম যে মিথ একটা আছে সেটা ঠিক নয়। সিজারিয়ান ডেলিভারির পরেও নরমাল ডেলিভারি হতে পারে। এমন হয়তো হতে পারে যে ওই পেশেন্টটার অ্যানাটমি মানে পেলভিস বা বাচ্চা হওয়ার যে রাস্তাটা সেটা ঠিক আছে, কিন্তু অন্য একটা কোনো কারণে হয়তো ওনার ব্লাড প্রেশার বেশি ছিল, সে কারণে সিজারিয়ান সেকশন হয়ে গেছে। তো পরের বার উনি চাইছেন যে নরমাল ডেলিভারি আমি চাইছি, এরকম কেউ বলতেই পারেন। তো সেক্ষেত্রে নরমাল ডেলিভারি হওয়া সম্ভব, কিন্তু সেক্ষেত্রে একটা কথা বলে রাখবো যে সেটা আর পাঁচটা নরমাল ডেলিভারি থেকে একটু রিস্কি অবশ্যই। কারণ ডেলিভারির সময় যখন ইউটেরাসের কন্ট্রাকশন হয় সেটা একটা মানে সেই কন্ট্রাকশনটা খুব শক্তিশালী কন্ট্রাকশন। তো সেই কন্ট্রাকশনের সময় আগের বারের সিজার হয়েছিল যে জায়গা, মানে যে জায়গাটা ইউটেরাস কাটা হয়েছিল সেই জায়গাটা রাপচার হওয়ার একটা ভয় অবশ্যই থাকে। কিন্তু সেটা সব ক্ষেত্রে হয় না যে জরায়ুটা কিভাবে কাটা হয়েছে তার এবং কতটা ভালো করে সেলাই করা হয়েছে তার উপর কিছুটা ডিপেন্ড করে। হ্যাঁ, যদি জরায়ুটা লম্বা লম্বি কাটা হয় তাহলে রাপচার হওয়ার চান্স অনেক বেশি, কিন্তু যদি লোয়ার সেকশনে আড়াআড়ি ভাবে কাটা হয় তাহলে চান্স কম। তো সেগুলো আমাকে কনসিডার করতে হবে আগে থেকে, যে কিভাবে কাটা হয়েছে সেটা আগে জানতে হবে। হ্যাঁ, তাছাড়াও তার অন্য কোনো হেলথ ইস্যু আছে কিনা যেটা নর্মাল ডেলিভারির ক্ষেত্রে খারাপ হতে পারে সেগুলো ভাবতে হবে। তো সেগুলো ভেবেচিন্তে ভ্যাজাইনাল ডেলিভারি করা যেতেই পারে।